FArid uddin masud বাংলাদেশের একজন বিতর্কিত ব্যক্তি। রফিকুল ইসলাম মাদানী ভাই, গুনবী ভাই এবং আলী হাসান ওসামা ভাই, আপনাদেরও উচিত চরমোনাই ওয়ালাদের কাছে ক্ষমা চাওয়া। কারণ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এতদিন পর্যন্ত আলী হাসান ওসামা, রফিকুল ইসলাম মাদানী ভাই এবং গুনবী ভাই, মাহমুদুল হাসান গুনবী ভাই, তাদেরকে নিয়ে কয়েকটা ভিডিও আমি বানাইছি। বাদবাকি সবাই বলতেছে যে ভাই আপনি বারবার ফরিদউদ্দিন মাসুদের আলোচনাটা কেন আপনি বারবার মিসিং করতেছেন বা এটা এড়িয়ে যাচ্ছেন। দেখেন, ফরিদউদ্দিন মাসুদের বিষয়ে আমার আলোচনা আছে এবং এটা নিয়ে আমি ভিডিও ছেড়েছি বা কথা বলেছি, হয়তো আপনাদের চোখে পড়ে নাই। প্রাথমিকভাবে ব্যক্তিগতভাবে আমি যদি বলি যে ফরিদউদ্দিন মাসুদ বাংলাদেশের একজন বিতর্কিত ব্যক্তি এবং তাকে যদি বলি যে সে একজন শাহবাগী এবং এই ফরিদউদ্দিন মাসুদ তিনি আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি হাফিজাহুল্লাহ তার ফাঁসি চেয়েছিলেন শাহবাগে গিয়ে। এবং ফরিদউদ্দিন মাসুদ শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু স্বৈরাচার সরকার থেকে সে বিভিন্ন রকমের ফায়দা নিয়েছে এবং এই ফরিদউদ্দিন মাসুদের হাতে কওমি মাদ্রাসার টঙ্গী ইজতেমাকে কেন্দ্র করে হাজার হাজার ছাত্রদের রক্ত লেগে আছে ফরিদউদ্দিন মাসুদের হাতে। সুতরাং ফরিদউদ্দিন মাসুদকে আমি ভাই কোনোভাবেই সাপোর্ট করি না, আমি তাকে কোনোভাবেই আল্লামা মনে করি না। তবে এখানে আমার কথাটা কি জানেন, আমার কথাটা হচ্ছে যে মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ তিনি ফরিদউদ্দিন মাসুদকে তালাই বলেছেন এবং বলেছে সে অনেক ভালো মানুষ আল্লামা, তার বিরোধিতা যারা করবে তারা হচ্ছে গিয়ে দালাল বা এই টাইপের কিছু বলেছে। আমি অবশ্যই Mufti Fayjul KArim হাফিজাহুল্লাহ তিনি চরমোনাইয়ের হয়েছে তো কি হয়েছে, আমি তো তার শালীন সমালোচনা করতেই পারবো। তিনি আমার মুরব্বী ঠিক আছে, বা তিনি আমার অনেক বড়, আমার চেয়ে অনেক যোগ্যবান, তবে আমি তাকে নিয়ে শালীন সমালোচনা করতে পারবো, আমি শালীন সমালোচনার পক্ষে। এবং তিনি ফরিদউদ্দিন মাসুদের যেভাবে গুণগান করেছে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এবং Mufti Fayjul KArim হাফিজাহুল্লাহ তিনি এত বড় একজন ব্যক্তি, তার সাথে আর আসলে এরকম বিষয়গুলো যায় না, তিনি তার মতো একজন দালাল ব্যক্তির প্রশংসা করবে এটা আসলে উচিত নয়। তারপরও তার তালই হতে পারে, আত্মীয় হতে পারে, এখানে অসম্ভবের কিছুই নয়। তবে ফরিদউদ্দিন মাসুদের যে কর্মকাণ্ড কোনোভাবেই তাকে এইভাবে এত বড় দলের একজন নেতা মুফতি ফয়জুল করিম হুজুরের এইভাবে তাকে সাপোর্ট দেওয়া উচিত হয় না, এটা তার ভুল ছিল। এখন তার ভুল ছিল ঠিক আছে, তাই বলে কি তাকে তার মতো ব্যক্তিকে আমি বা রফিকুল ইসলাম মাদানী ভাই বা আলী হাসান ওসামা ভাই বা গুনবী ভাই তারা যেভাবে তাকে তাদেরকে উলঙ্গ সমালোচনা করছে, যেভাবে তাদেরকে হিট করছে, এটা কি কোনোভাবে উচিত? আপনি বলেন। এখন আমি মানে সুযোগ পেলাম, সুযোগ পেয়ে আরেকজনকে হিট করলাম, সমালোচনা করলাম, কঠোরভাবে উলঙ্গ করলাম, এই উলঙ্গ করার মাধ্যমে ইসলামের কি ফায়দা? হ্যাঁ, আমি যদি শালীনভাবে তাদেরকে বুঝাই, শালীন সমালোচনা করি, তাহলে তাদের প্রতি আবার একটা রেসপেক্ট থাকবে, সম্মান থাকবে, তারাও আমার কথাটা গ্রহণ করবে। আর আমি যদি তাদেরকে কুকুরের মতো আচরণ করি, মানুষও আমাকে খারাপ বলবে, মানুষ বলবে যে বাঙ্গের চাইতে বিচি বড়। যে হিসাবটা হয়েছে গিয়ে রফিকুল ইসলাম মাদানী ভাই এবং আলী হাসান ওসামা ভাই এবং মাহমুদুল হাসান গুনবী ভাইয়ের ক্ষেত্রে, যে তারা আসলে শুধু চরমোনাইয়ের ব্যাপারও নয়, অন্য অন্য অনেকের ক্ষেত্রেই খুব বাড়াবাড়ি করে। এই যে বাড়াবাড়ি তাদের, এটা কোনোভাবেই উচিত নয়, এটা ভদ্রতা নয়। ফয়জুল করিম সাহেব হুজুর যদিও তাকে তালই বলেছে, কিন্তু সে একজন ইসলামিক দলের বড় একজন লিডার, তাকে আপনি সাধারণ মানুষের মতো তার সমালোচনা করতে পারবেন না, তাকে রেসপেক্ট দিয়ে শ্রদ্ধা করে আপনার সমালোচনা করতে হবে। কারণ বাংলাদেশে তার ভালো কাজ আছে, তার একটা ইসলামিক দল এবং তার অবদান আছে, স্বৈরাচার সরকার পতনে তার বিশাল বড় একজন ভূমিকা, তার ভূমিকা আছে। সুতরাং তার মতো ব্যক্তিকে কোনোভাবেই হ্যায় প্রতিপন্ন করার কোনো সুযোগ নেই। এবং আমার আরেকটা জিনিস যেটা ভালো লেগেছে যে চরমোনাইয়ের আল্লামা রেজাউল করিম হাফিজাহুল্লাহ তিনি ক্ষমা চেয়েছে যে আমাদের কোনো বক্তব্যে কোনো কাজে যদি কেউ মানে কষ্ট পেয়ে থাকেন আপনারা আমাদেরকে মাফ করে দেবেন। এই যে উদার মন মানসিকতা, এটা কিন্তু খুব সুন্দর। সে এত বড় এক দলের লিডার হয়েও সে এইভাবে যে জনসম্মুখে ক্ষমা চাওয়া, তার যে কথা বলার ধরন, এই যে তার যে বিনয়িতা, ক্ষমা চাইলে কেউ ছোট হয় না, এটা কিন্তু অনেক সুন্দর। এবং আমি মনে করি যে চরমোনাইওয়ালারা শুধু ক্ষমা চাইলে হবে না, রফিকুল ইসলাম মাদানী ভাই, গুনবী ভাই এবং আলী হাসান ওসামা ভাই, আপনাদেরও উচিত চরমোনাইওয়ালাদের কাছে ক্ষমা চাওয়া। কারণ আপনাদের যে সমালোচনা ধরন ছিল, আপনারা যেভাবে কটাক্ষ করেছেন, তাদেরকে যেভাবে অসম্মান করেছেন, এটা নিতান্তই আপনারা বাড়াবাড়ি করেছেন। এই বাড়াবাড়ির কারণে আপনাদের উচিত ক্ষমা চাওয়া। কিন্তু আমরা যেটা দেখতে পেলাম যে দেখেন রফিকুল ইসলাম মাদানী ভাই একটা স্ট্যাটাস দিল যে উনি ক্ষমা চাইলে ভালো হতো। ভাই উনিটাকে Mufti Fayjul KArim সাহেব, উনি কি রফিকুল ইসলাম মাদানী সাহেবের ছাত্র বা তার কি ছোট ভাই, এমনভাবে সম্বোধন করে যে উনি ক্ষমা চাইলে ভালো হইতো? আরে ভাই, আপনার সাথে ফয়জুল করিম সাহেবের সাথে যায়, সে মাপ চাবে বা তাকেই আপনার কথা অনুযায়ী মাপ চাইতে হবে। তারা তো তাদের বিষয়টা ক্লিয়ার করেছে, এটাই তো অনেক কিছু, তাই না? এখন উনি বলে সম্বোধন করে এই যে একটা ইঙ্গিত, এটা কিন্তু কোনোভাবেই ভদ্রতা না। তারপর আপনি বলেন যে বড়দের পরামর্শে এখানে জিনিসটা বন্ধ থাকলো, বড়দের পরামর্শে কেন বন্ধ থাকবে? আপনার নিজের বিবেক নেই? আপনি বুঝেন না? আপনি ভদ্র করার সন্তান না? তাহলে আপনি তো নিজেই বুঝেন যে বড়দের শানে এইভাবে বেয়াদবি করা উচিত নয়। তাকে আপনি সুন্দর করে তার সমালোচনা করবেন, সুন্দর বিষয়গুলো তুলে ধরবেন। আপনিই তো এই রফিকুল ইসলাম মাদানী ভাই তো একদিন বলেছিল চরমোনাই পীর সাহেবকে আল্লাহর ওলি। এখন এই আল্লাহর ওলিরা তার পথের কাঁটা হয়ে গেছে। এখন আল্লাহর ওলিদেরকে নিয়ে সমালোচনা করে এখন সেই টাইম লাইনে থাকতে চায়। তো যাই হোক, এক এক সময় এক এক সিচুয়েশন হয়, তাই বলে আমরা উলঙ্গ হয়ে যাব না, আমরা অভদ্র হয়ে যাব না, আমরা নোংরা হয়ে যাব না। আমরা সবসময় সুন্দর শালীনের পক্ষে, শালীন সমালোচনার পক্ষে, আমরা সেটাই আশা করি। আশা করি সবাই এটা বুঝবে। এবং আমার অনুরোধ থাকবে রফিকুল ইসলাম মাদানী ভাই, আলী হাসান ওসামা ভাই এবং মাহমুদুল হাসান গুনবী ভাই, আপনারা মাপ চেয়ে নেবেন তাদের কাছে, কারণ তারাও যেহেতু চরমোনাইওয়ালার যেহেতু মাপ চেয়েছে সবার কাছে, আপনারাও যেহেতু মুরব্বীদের নিয়ে এইভাবে কথা বলেছেন, আপনাদের উচিত তাদের কাছে মাপ চাওয়া।